এখন একটু বেছে বেছে কাজ করব, আর যে কাজটা সবার কাছে পৌঁছাবে সেই কাজটা করব।
নানামুখী প্রতিভার অধিকারী অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী zinat sanu swagata এবার হোটেল ব্যবসায় নিজের পদচারণা শুরু করেছেন। সম্প্রতি রাজধানীর বনানীতে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে তার নতুন হোটেল। Swagata জানান, হোটেলটির মূল আকর্ষণ হবে দেশি, অর্গ্যানিক ও বিষমুক্ত খাবার।
মানুষের রুচি পরিবর্তন হয়েছে এবং ইন্ডি ফিল্মের যুগ আসছে, অনেক সিনেমা হবে আশা করা যাচ্ছে এবং দর্শকও তৈরি হয়েছে।
হোটেলটিতে থাকবে গ্রাম বাংলার স্বাদে তৈরি ভাত, মাছ, মাংস, শাকসবজি এবং প্রাকৃতিক উপায়ে তৈরি বিভিন্ন পানীয় ও মিষ্টান্ন। তিনি বলেন, এটি শুধু একটি রেস্টুরেন্ট নয়, বরং একটি সৎ উদ্যোগ। এখানে খাবারের গুণগত মান ও বিশুদ্ধতার সঙ্গে কোনো আপোষ করা হবে না। অভিনয়ের পাশাপাশি এই উদ্যোগকে নিজের আরেকটি প্রিয় স্বপ্ন হিসেবে দেখছেন Swagata. দীর্ঘদিন ধরে অর্গ্যানিক খাদ্য সামগ্রী নিয়ে কাজ করে আসা Swagata বলেন, দেশে অনেকেই অর্গ্যানিক বা বিষমুক্ত খাবারের নামে ক্রেতাদের বিভ্রান্ত করে, কিন্তু আমি সেই পথে যাব না। আমাদের নিজস্ব ফার্ম রয়েছে, যেখানে ধান সহ নানা শস্য উৎপাদিত হয়। পাশাপাশি আমাদের গবাদি পশুর খামারও আছে। তাই আমরা যা উৎপাদন করি সেটি সরাসরি ব্যবহার করা হবে, তৃতীয় কোনো পক্ষের সম্পৃক্ততা থাকবে না। এই উদ্যোগ মূলত দেশি খাবারের বৈচিত্র্য এবং খুচরা অর্গানিক খাদ্যের গুণগত মান বজায় রেখে খাদ্যপ্রেমীদের নতুন স্বাদের অভিজ্ঞতা দেওয়ার লক্ষ্যে করা হয়েছে বলে জানান এই অভিনেত্রী।